যে লোক ভাইসে যাচ্ছে, আমরা এই যে উদ্ধার করতেছি। হ্যাঁ রে পোলাপান, তাও আমাদের চলন্ত জাহাজে আইছে। ও পুরো মনে করেন যে ভাইসে চলে আইছে জাহাজে রিস্ক নিয়ে, শালার পোলাপান। কি একটা রিস্ক। এই ওইটা কি তুমি ওইটাই আনছো কে? তোমরা কি শালার পোলাপান। এই তোমরা কি এরে বেড়াইছো? রসি রসি চলে আসবে না, ওইটা ধরো। হ্যাঁ
আরে ভাই ওই টোটো
ওই বস্তার ভিতর কি?
আমাদের টাকা পয়সা এই যে
ওই বস্তা ধরেছিল কিটা তুমি? ওর ভিতর কি?
ওটা তো টাকা আছে আমাকে কাজ করার টাকা, কাজ আমরা সারাদিন যে কাজ করছি সেই টাকা ওই ওই খোলায়,
কিসেরটা? হ্যাঁ কি কাজ করো? এই এই নিচে আসো, কি কাজ?
ওই যে খোলায় মাস্টার আমরা টাইম দিই, তা সেই কাজের টাকা সব ওই ওই ভিতরে আমাদের তিন চারশো টাকার হবে,
কয় টাকা মোট? তা তুমি যে মরে যাচ্ছ, তা ওইটা ধরে রাখছো, তো ওইটা ছেড়ে তুমি জাহাজে উঠবা না? আমাদের তো জাহাজ মনে করো যে রানিং জাহাজ, তুমি যদি জাহাজের পাখার তলে চলে যাইতে তো টুকরো টুকরো হয়ে যাইতো। টাকা কয় টাকা?
তিন চারশো
তা তিন চারশো টাকা বেশি না তোমার জীবনের দাম বেশি? বাড়ি কই তোমাদের?
বাড়ি ওই রূপটা
রূপসাদা নদীতে নামছো কে? আমি তো এই বুঝলাম না, নদীতে নামলে কে তুমি?
ভাই আমরা তো এমনি ঘুরতে, এমনি তো করে বাঁচতে বাঁচতে যাবো তাই এবার
হ্যাঁ বাচ্চাদের ওই সুলাদে ওই নদী পার হবা, এরকম রিস্ক নাই কেউ।
হয়।
আমি মনে করো যে কিছুদিন আগে ভাইসা গেছিলাম জাহাজের এই যে এই জায়গাতে পড়ে ভাইসা চলে গেছিলাম। এই পানির ভীষণ টান, এইগুলো আর করবে না, ঠিক আছে? এ তো মনে করো যে বস্তা ছাড়তেছে না, তো মরে যাইতো, পাখার তলে চলে যাইতো। এদিকে আসলেই পাখার টান দিত, পানিতে টানে নিয়ে চলে যাইতো। এগুলো আর করবে না। বাড়ি কোন সাইডে? এই রূপসা এই এই পারে? আচ্ছা ঠিক আছে, মনে করো যে তোমরা আসো, মুই সাইড হইছে এই করে নে। এই এ আমার কথা, এ যে ভাইসা চলে যাচ্ছে, তোরা দুইটি আবার লাভ দিলি কা পানিতে?
কি হলো?
হ্যাঁ
ও ও একা চলে যাচ্ছে, ওর বাসা বাসাবো বলে তোমরা।
তোরা তো মরে যাতি, ও তো চলন্ত জাহাজ, এত এত টুকরো টুকরো হয়েছিল।
আরে ভাই আমি
আরে উঠাতে যাই জীবন শেষ হয়ে গিয়ে, এটা তো উঠাতেই পারিনি। ও তো কি বন্ধু, তোরা বন্ধু? খা খা খা।
এই পানি খা।